আজকের গল্পটা এক ছোট্ট মেয়ের, নাম দিয়া। দিয়া খুব কৌতূহলী আর দয়ালু মেয়ে। সে থাকত এক সবুজ গ্রামের পাশে। একদিন দিয়া মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল গাছের ঝোপের ভেতর থেকে কেমন যেন একটা আলো আসছে। দিয়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে চলে গেল জঙ্গলের দিকে। সেখানে সে দেখল এক অদ্ভুত সুন্দর ফুল, যেটা নিজে থেকেই আলো দিচ্ছে।
হ্যালো দিয়া, তুমি খুব সাহসী মেয়ে। আমি এক জাদুর ফুল। আমি শুধু তাদের সাথেই কথা বলি যারা ভালো মনের উই. দিয়া খুশি হয়ে বলল, তুমি এত সুন্দর। আমি কি তোমায় আমার গ্রামে নিয়ে যেতে পারি? ফুলটি হেসে বলল, অবশ্যই, কিন্তু সবাইকে শেখাতে হবে, ভালোবাসা আর সহানুভূতি আসল জাদু। দিয়া ফুলটিকে নিয়ে গ্রামে ফিরে এলো। গ্রামের সবাই অবাক হয়ে গেল। তারা কখনো এমন জাদুর ফুল দেখেনি। সেই থেকে দিয়া আর তার জাদুর ফুল গ্রামের সবাইকে ভালোবাসা, দয়া আর সাহসের গল্প শোনাত।